শবে কদরের নামাজের নিয়ত। নাইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতে লাইলাতুল কদরি নাফলি মুতাজ্জিহানিল্লা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এর অর্থ হলো, আমি কেবলামুখ হইয়া আল্লাহের উদ্দেশ্য শবে কদরের দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম। আল্লাহু আকবার। নিয়ত তো হয়ে গেল, এবার নামাজের নিয়ম। নামাজের শুরুতে শবে কদরের নামাজের নিয়ত করে আমরা নিলাম। তারপরে কি করব? নিয়ত শেষে হাত বাঁধার পর ছানা পড়তে হবে, তারপর সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপর পবিত্র কোরআনের যে কোনো একটা সূরা ওর সঙ্গে পড়তে হবে ফাতিহা সূরার পরে। তারপর রুকু করতে হবে, তারপর সেজদা করতে হবে। এভাবে প্রথম দুরাকাত করে নামাজ আদায় করব। সালাম ফেরানোর পরে উঠে আবার দুরাকাত আমরা আদায় করব। একইভাবে আমরা কদরের নামাজ দুরাকাত দুরাকাত করে আদায় করব। চার রাকাত যখন পড়া হয়ে যাবে তখন আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা এবং সালাম ফিরাবো। সালাম ফেরানোর পরে দীর্ঘ আমরা অনেক অনেক করে আমরা দোয়া পাঠ করব। সেই দোয়াটা হলো লাইলাতুল কদরের দোয়া। শুনুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারিমুন তুহিব্বুল আফুয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারিমুন তুহিব্বুল আফুয়া ফাফু আন্নি। যতবার খুশি সেজদায় এই দোয়াটা পড়িবেন, ইচ্ছা মতো পড়িবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, মহান দাতা, সম্মানিত, ক্ষমাকে আপনি ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি তো দয়ার মালিক, আপনি তো রহমানের মালিক, আপনি তো দয়াশীল, আমাকে দয়া করুন, আমাকে দয়া করে ক্ষমা করুন। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। বারবার বারবার এই দোয়াটা পাঠ করিবেন, বারবার এই দোয়াটা পাঠ করিবেন। আমাদের নবীজি আয়েশা আম্মাকে বলতেন, আয়েশা, বারবার সেজদায় আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারিমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি পড়ো।